ফাঁস করার জন্য আইপ্যাক এর প্রতীক জৈনরা প্রত্যেকটা বিডিও অফিস এসডিও অফিস ডিএম অফিসে কি করছে বলার জন্য আমরা সিবিআই ইনভেস্টিগেশন চাই আমরা সিও কে বলেছি আপনার কোর্ট পর্যন্ত ওয়েট করার দরকার নেই আপনার রাইটস আছে পাওয়ার আছে আপনি এক্সিকিউট করছেন না উনি বলছেন আমাকে সিআই কে কনসাল্ট করতে হবে আরে কনসাল্ট করব এই অফিসটাকে জঞ্জালে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস প্রতাপ নায়ক মমতার পাড়ায় থাকে রিড চাকরি পেয়েছে রাইটে তিনি এখানে সব ক্লার্ক পিয়ন অ্যাসিস্ট্যান্ট পাঠান লিস্ট করে এই অফিসে আর সোমেন ব্যানার্জির কাছে অল পলিটিক্যাল পার্টি মিডিয়া এমনকি সিওর কাছে যাওয়ার আগে সোমেন ব্যানার্জির কাছে চোদ্দ তলায় কপি পাঠিয়ে দেওয়া হয় এখানকার যা ইসিআই পাঠায় প্রথমে চলে যায় ওদের কাছে অনেকটা পরিষ্কার হচ্ছে বলেছি আপনাকে মমতা ব্যানার্জি সিলেক্ট করেনি মমতা ব্যানার্জি তিনটে নাম পাঠিয়েছিল প্রথম পারভেজ আহমেদ সিদ্দিকি সঞ্জয় বনসাল শরৎ দ্বিবেদী তারপরে যখন বললো সিনিয়র পাঠান তখন অনুপ আগরওয়ালের নাম পাঠালেন আর আরেকটা নাম বলুন বরুণ রায় না বরুণ রায় আর একটা তৃতীয় ছিল যে লন্ডনের তিনটে নাম পাঠিয়েছিলেন মনোজ আগরওয়ালের নাম ছিল ইজ দা সিনিয়র মোস্ট এসিয়াস অনিল বর্মা অতএব আপনাকে ইলেকশন কমিশন চুজ করেছে সিনিয়র মোস্ট এসিয়াস যার পুরো এক বছর টার্ম আছে জুলাই পর্যন্ত যিনি জ্যান ইলেকশন করাতে পারবেন আপনি অবিলম্বে কোনো ভালো ব্লিচিং ফিনাইল এনে ভিতরে যা নোংরা আছে এখন পর্যন্ত বাংলাদেশী ধৃত এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশ করে দেওয়ার পরিকল্পনা নিচ্ছেন মুখ্যমন্ত্রী এটা আপনারাই বারবার অভিযোগ করছে হিল ছোড়া থেকে বাংলাদেশকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের মধ্যে দুটো ভাগ আছে একটা সিএতে বলা আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তারা শরণার্থী তাদের জন্য নরেন্দ্র মোদীজি আছে অমিত শাহ আছে বিজেপি আছে খুব ক্রিস্টাল প্লেয়ার তারা শরণার্থী আরেক দল হচ্ছে রোহিঙ্গা মুসলমান তারা আমাদের রেশন আমাদের জমি আমাদের অধিকার খেতে এসেছে এরা লাভ জেহাদ ভোট জেহাদ ল্যান্ড জিহাত করে এদের সিপিএম প্রোটেকশন দিত ছোট আকারে ছিল এখন বটবৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি এটা মমতা ব্যানার্জি দেয় কারণ তারা একদম চিহ্নিত ভোটার তারা কোথায় ভোট দিবে সবাই জানে তাদের বাড়িপতি প্রতি এক কোটি টাকা করে দিল তারা জানে তাদের খালাকে তাদের আপাকে তাদের বুবুকে তারা সেখানেই ভর্তি বলছে মন্টুরা